যে পাথর দিয়ে সোহাগকে মারা হয়েছে, মূল হোতাকে, হুকুমদাতাকে একই জায়গার মধ্যে পাথর নিক্ষেপ করে মারা হবে। আজকে বাংলাদেশের মধ্যে যদি নির্যাতিত কোনো দল থাকে, সেই দল হলো বিএনপি এবং জামাত। আজকে 2 দিনের পোলাপাইন বলতেছে 15 বছর যাবত নাকি তারা এনসিপির নেতাকর্মী খুবই নির্যাতিত। আমি খুবই দুঃখ প্রকাশ করছি, শেখ হাসিনা খুবই অন্যায় করেছে, এই 7-8 বছরের শিশুদের নির্যাতিত করেছে। কেননা আজ থেকে 15 বছর আগে এনসিপির নেতারা 7 থেকে 8 বছর বয়সী ছিল। এই 7 থেকে 8 বছরের নেতাকর্মীদের খুবই নির্যাতন করেছেন শেখ হাসিনা, এটা খুবই অন্যায় ছিল। আপনারা 2 দিন ধরে রাজনৈতিক দল তৈরি করে 15 বছর ধরে নির্যাতিত হয়ে গেছেন, কিন্তু আপনারা এখনও এটা প্রকাশ করতেছেন না। এই 9 মাসে যে হাজার কোটি টাকা লুটপাট করে ফেলেছেন, শেখ হাসিনা না হয়ে দিল্লিতে গেছে, একটা সরকার গঠন হলে আপনারা কোথায় যাবেন? আগে আপনারাও চিন্তা করেন। শেখ হাসিনা যদি 17 বছরে লুটপাট করে, আপনারা 9 মাসে তার চেয়ে বেশি লুটপাট করে বেঁচে ফেলেছেন। আজকে বাংলাদেশের মধ্যে বলতে চাই, সুস্থ রাজনীতি গড়ে তুলুন। বাংলাদেশের মধ্যে এমন সুশিক্ষিত রাজনীতি গড়ে তুলবেন না যারা 5 টাকার কালি খরচ করে 5,000 কোটি টাকা লুটপাট করে। আপনারা কেন এখনো আপনাদের দল সংস্কার করছেন না? দলের মধ্যে কেন যাচাই বাছাই করতেছেন না? আপনারা যারা তৃণমূল ছিল, দলের জন্য দুর্দিনে যখন দাঁড়িয়েছিল, তাদেরকে মূল্যায়ন না করার কারণে আজকে আপনাদের এই দুর্দশা দেখতে হচ্ছে। আজকে একটি সংস্থা আজকে এই ঘটনা ঘটিয়ে 2 দিন পর এই প্রচার করলো। আজকে এই প্রচারটা কে করেছে? 2 দিন পর ভিডিওটা কে করেছে? আজকে সোহাগে মৃত্যুবরণ করেছে, আরেকদিন আরেকজন মৃত্যুবরণ করবে। এই দশা আমাদের সবসময় দেখতে হচ্ছে। আজকে বিএনপির লোক বিএনপিকে মেরে ফেলছে। আজকে এই বিএনপির লোক কিভাবে বিএনপিকে মারে, আপনারা কেন এখনো সংস্কার করছেন না দলের মধ্যে? আর আইন শৃঙ্খলা বাহিনী, আপনাদের কাছে বলবো, আপনারা কি 5ই আগস্ট দেখেন নাই আপনাদের উপরে কিভাবে হামলা করেছে বাংলার জনগণ? আর বাংলার জনগণের উপরে আপনারা কিভাবে হামলা করেছেন? সব কিছু ভুলে যান, সব কিছু ভুলে গিয়ে আপনারা যারা যে আইন শৃঙ্খলা রক্ষায় আপনারা কাজ করছেন, সেটা জনগণের পাশে দাঁড়িয়ে কাজ করুন। মিটফোর্ডে ঘটে যাওয়া যেই কর্মকাণ্ড ঘটেছে, সেই কর্মকাণ্ডের সাথে যে মূল হোতা জড়িত, তাদেরকে অতি জরুরি আপনারা গ্রেপ্তার করুন। গ্রেপ্তার করে যেখানে সোহাগকে হত্যা করা হয়েছে, ঠিক সেই জায়গার মধ্যে দ্রুত তাদেরকে ওইখানে এনে পাথর দিয়ে নিক্ষেপ করে তাদেরকে মারা হবে। কোনো কোর্ট কাচারি চলবে না, পাথরের নিক্ষেপের মাধ্যমে তাদেরকে মারা হবে ওইখানেই। আজকে কি আপনারা দেখছেন না, মসজিদে মসজিদে আলেমকে, ইমামকে, মুয়াজ্জিমকে হত্যার চেষ্টা করছে? আপনারা ইমাম মুয়াজ্জিম এখনো নিশ্চুপ হয়ে আছেন। আপনারা কেন এখনো প্রতিবাদ গড়ে তোলেন নাই? তারা আহলে হাদিস বলে, তারা কোরআন মাজিদের কথা বলে, তারা আল্লাহ রসুলের পথ অনুসরণ করে বলে, আপনাদের উপরেও এই হামলা আসতে পারে। ইমাম মুয়াজ্জিম এক হয়ে এর প্রতিবাদ দ্রুত করুন। এখনো আপনারা ইমামের প্রতিবাদ তুলে ধরেন নাই। বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলদের আমি বলবো, আপনারা বাংলাদেশের রাজনীতি তৈরি করেছেন, বাংলাদেশের আপনাদের যে কর্মী আছে, নেতা কর্মী আছে, তাদের জন্য কর্মসংস্থান তৈরি করেন নাই, যার কারণে তারা আজকে চাঁদাবাজি করে। আর আজকে আপনাদের সংগঠনের বড় বড় নেতারা, মহানগর, থানা, কেন্দ্রীয় নেতারা পদ বাণিজ্য করে বলেই আপনাদের তৃণমূল নেতারা চাঁদাবাজি করে। তাদেরকে বলুন পদ বাণিজ্য বন্ধ করতে। পদ বাণিজ্যর কারণেই তারা সভাপতি, সেক্রেটারি হবে, তার লোভে মানুষের উপরে আক্রমণ করে তারা চাঁদাবাজি করছে। আজকে চাঁদাবাজি বন্ধ হবে, আপনারা কর্মসংস্থান তৈরি করুন, নেতাকর্মীদের কর্মসংস্থান তৈরি করুন। আপনারা তো খবর পান না, প্রোগ্রাম দিয়ে বসে থাকেন। নেতাকর্মী কিভাবে কাজ ফেলে প্রোগ্রাম করতে আছে, তাদের কর্মসংস্থান নাই, তাদের কর্ম নাই, তাদের জীবিকা নাই, শুধু সমাবেশ আর সমাবেশ দিয়ে বসে থাকেন আপনারা। নেতাকর্মী কিভাবে চলে আপনারা জানেন? বড় বড় যারা নেতা আছেন, বড় বড় যারা কেন্দ্রীয় নেতা আছেন, তারা তো বড় বড় পদ বাণিজ্য করে বসে থাকেন, আর কর্মীরা মনে করেন চাঁদাবাজির মধ্যে পড়ে থাকে। আপনারা পদ বাণিজ্য বন্ধ করে দেন, চাঁদাবাজিও বন্ধ হয়ে যাবে। আপনারা অতি দ্রুত বড় বড় নেতৃবৃন্দরা যারা আছেন, কর্মসংস্থান তৈরি করুন। আর বাংলাদেশের মধ্যে যে কুসংস্কার তৈরি করেছেন আপনারা, আপনারা রাজনীতি নিয়ে, মানুষ হত্যা নিয়ে রাজনীতি শুরু করে দিয়েছেন। আপনারা ভালোভাবে প্রচার করুন। কম দামি একটা ফেসবুক আছে, এটার মধ্যে আপনারা প্রচার করতে থাকেন চাঁদাবাজি। হত্যার বিচার হতেই হবে, কিন্তু সেটা সঠিকভাবে। আপনারা আজকা যুব সমাজ, শ্রমিক, তারপরে কর্মজীবী যারা আছে, তাদেরকে নিয়ে রাজনীতি করুন। আপনারা কোটিপতি এবং শিক্ষক এবং উচ্চ শিক্ষা শিক্ষিত, তাদের নিয়ে রাজনীতি করলে 5 টাকার কালি খরচ করবে, হাজার কোটি টাকা লুট করবে।
আপনারা বাংলাদেশের মধ্যে একটি সুস্থ ধারায় রাজনীতি তৈরি করুন, বাংলাদেশে একটি সুস্থ অবাধ নির্বাচন দেন। বাংলাদেশের মধ্যে আমার জানা মতে আপাতত নির্বাচনের কোনো প্রয়োজন নেই। আপাতত বাংলাদেশের একজন মাজলুম আছে, ৭১ সাল থেকে এই পর্যন্ত যে নির্যাতিত দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি ঘোষণা করা হোক এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে প্রধানমন্ত্রী ঘোষণা করা হোক। এই দুজন মিলে কাকে কোথায় কে নিয়োগ দিবে, এই দুইজনের মাধ্যমে একটি হানা ভোটের।